কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, লিখেছিলেন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কন্যিত নেইরি ডাক, ভয় করি না অজানারে, রুদ্ধ পাহাড়ি দ্বারে, দুর্ধর বেগে বেগে দাও, ভাঙো ভাঙো বিজেপির অত্যাচার।
তৃণমূল মানে তৃণমূল একটা আবেগ, তৃণমূল মানে তৃণমূল একটা বিবেক।
তাই আপনাদের বলবো, রবীন্দ্রনাথ পড়ুন জানুন, বিবেকানন্দ পড়ুন জানুন, নজরুল পড়ুন জানুন, বিরসা মুন্ডা পড়ুন জানুন ভালো করে।
ইন্ডিয়া লড়বে, তৃণমূল কংগ্রেস পাশে সৈনিকের মতো ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে। আমি বলে দিয়েছি, আমাদের চাওয়ার কিছু নেই, আমরা একটাই চাই, India, let India win, BJP lose.
Mahabharata Nazrul Islam লিখেছিলেন, বেদ বেদান্ত কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, গ্রন্থ সাহেব জেন্দা বেস্তা পড়ে যাও যত সব।
হিন্দুস্তান ভারত জিতেগা আর মোদি হারেগা আর ভাজপা হারেগা, এই हमारा এক ही স্লোগান है। যতক্ষণ সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা না দেবে আর যতক্ষণ পর্যন্ত 100 দিনের কাজ ক্লিয়ার না করবে, আমরা মানুষকে 100 দিনের কাজ জব কার্ড হোল্ডারদেরই দেব, সেটার নাম হবে খেলা হবে। আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি। পাবলিক মিটিংয়ে এসে ডিস্টার্ব করলে, অন্য কারো মিটিংয়ে করতে পারতেন আপনারা? প্রতিদিন আমার মিটিংয়ে বিজেপি শিখিয়ে দিচ্ছে আর করছেন। বসুন, এসব আমি জানি। আমি বিজেপির মিটিংয়েও লোক পাঠিয়ে দেবো, এবার থেকে সিপিএম এর মিটিংয়েও পাঠিয়ে দেবো, চালাকি বুঝিয়ে দেবো। পার্থ চ্যাটার্জির দোষ হলেও মমতা ব্যানার্জিকে টেনে আনবে, বমির ব্যাপার হলেও মমতা ব্যানার্জিকে টেনে আনবে, ভাত কেন গরম হয়ে রইল না মমতা ব্যানার্জিকে টেনে আনবে, আজ আকাশে মেঘ নেই কেন মমতা ব্যানার্জি।